জয়েনিং এর গুপ্ত রহস্য ফাঁস। নেটওয়ার্ক মার্কেটিংয়ের আসল কাজ হচ্ছে জয়েনিং। জয়েনিং প্রচুর কোয়ারিজ আসছে আমার কাছে, স্যার জয়েনিং কি করে করাবো, স্যার নতুন লোকের সাথে কি করে কথা বলবো, কি করে প্রচুর লোককে নিয়ে আসবো। আজকের এমন কিছু টপিকস আপনাকে শেয়ার করবো, এমন কিছু হিন্টস আপনাদেরকে দেব যেখান থেকে প্রচুর পরিমাণে জয়েনিং চলে আসবে। আর জয়েনিং যদি আপনার চলে আসে, টিম বড় হলে আপনি সাফল্যের চূড়ান্ত জায়গায় চলে যাবেন। আমি যেগুলো বলছি একদম প্র্যাকটিক্যাল ফিল্ড থেকে বলছি। এবং তার আগে আমি একটা ইনফরমেশন আগের ভিডিওতে বলেছিলাম, আবার বলছি, প্লিজ আমার জয়েনিং আপনাকে বাড়াতে গেলে প্রথম শর্ত আপনাকে প্রচুর মানুষের সাথে কথা বলতে হবে। প্রচুর মানুষের সাথে আপনাকে কথা বলতে হবে। এবং যখনই এটা বললাম মাথার মধ্যে চলে আসছে, আরে কথা তো বলবো, কি করে কথা বলবো? ইয়েস, এখন আপনাকে যে সুনির্দিষ্ট কিছু হিন্টস দেব, যে হিন্টসের ওপরে ভিত্তি করে যদি আপনি কথা বলা শুরু করেন, আপনার জয়েনিং রেটটা অবশ্যই বেড়ে যাবে, আপনার সাথে প্রচুর মানুষ আসতে শুরু করবে। প্রথম শর্ত, যখনই আপনি মানুষের সাথে কথা বলবেন আপনার মানসিক স্থিতি ঠিক করুন। স্টেট অফ মাইন্ড বলা হয় এখানে। যদি আপনাকে স্টেট অফ মাইন্ড, আপনার মানসিক স্থিতি ঠিক থাকে যে আপনি কাকে বিজনেস প্ল্যান বলতে যাচ্ছেন। বেশিরভাগ মানুষ বেশিরভাগ মানুষ কিন্তু যখন বিজনেস প্ল্যান বলতে যায় অথবা প্রোডাক্ট শেয়ার করতে যায়, মাথার মধ্যে থাকে তার জন্য, অর্থাৎ নিজের জন্য বলতে যাচ্ছে। মানসিক স্থিতি ঠিক করা মানে আপনার মাথার মধ্যে এটাকে নিয়ে আসুন, আপনি যে বিজনেস প্ল্যানটা বলতে যাচ্ছেন, আপনি যে প্রোডাক্টটা শেয়ার করতে যাচ্ছেন, আপনি কিন্তু আপনার জন্য মোটেই যাচ্ছেন না, আপনি যাচ্ছেন তার ভালো করার জন্য, তাকে একটা বিজনেস অপরচুনিটি দেওয়ার জন্য, তাকে কোনো প্রোডাক্ট শেয়ার করার জন্য, তার উপকারের জন্য। যদি এটাকে মাথার মধ্যে আপনি ঢোকাতে পারেন, এটাকেই বলা হচ্ছে মানসিক স্থিতি অথবা state of mind. State of মাইন্ডের একদম বাংলা হচ্ছে ঠিক যে মুহূর্তে আপনার মানসিক, এই যে এই এখন যে কথাটা আপনি শুনছেন, এই মুহূর্তে যে মানসিক পরিস্থিতি আপনার রয়েছে, যে ঠিক মানসিক যে অবস্থাটা আপনার রয়েছে, এটাকে স্টেট অফ মাইন্ড বলা হচ্ছে। তাহলে যখন আপনি প্ল্যান শেয়ার করতে যাচ্ছেন, যখন আপনি প্রোডাক্ট শেয়ার করতে যাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে আপনার স্টেট অফ মাইন্ড কি বলছে, আপনার মানসিক স্থিতি কি বলছে, আপনি কি তার জন্য বিজনেস প্ল্যানটা বলতে যাচ্ছেন নাকি না আপনার জন্য বলতে যাচ্ছেন? যদি আপনাকে জয়েনিং বাড়াতে হয় তাহলে সবসময় আপনার স্টেট অফ মাইন্ডে রেখে দেন আপনি তার জন্য বিজনেস প্ল্যানটা বলতে যাচ্ছেন, আপনি তার জন্য প্রোডাক্টটা শেয়ার করতে যাচ্ছেন। নেটওয়ার্ক মার্কেটিংয়ে জয়েনিং বাড়ানোর জন্য একটা দারুণ কথা আমি শেয়ার করছি, একটা এক্সক্লুসিভ কথা আমি শেয়ার করছি। যখনই কোনো প্রসপেক্টের সামনে আপনি যাবেন, বরফ গলার সময় দিন।
অদ্ভুত লাগছে শুনতে, বরফ গলা মানে কি হয়? যখনই প্রসপেক্টের সামনে কেউ যায়, যে যাচ্ছে অর্থাৎ যে লিডার, সেটা আপনি হতে পারেন, কেউ যাচ্ছে, যখন কোনো লিডার যাচ্ছে কিংবা কোনো নেটওয়ার্কার যাচ্ছে, অনর্গল কথা বলতে শুরু করে, প্রসপেক্টকে কিছু বলার স্কোপই দেয় না। কারণ তার তো স্টেট অফ মাইন্ডে রয়েছে যদি জয়েনিং করায়, যদি জয়েনিং সেটা আসে তাহলে প্রচুর দল বড় হবে, জয়েনিংটা এসে যাবে। আমি প্রথম পয়েন্ট কি বলেছিলাম? স্টেট অফ মাইন্ড চেঞ্জ করতে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে বরফ গলার সময় দেন। অর্থাৎ বরফ গলা মানে তিনটে ফর্মুলা রয়েছে। প্রথম ফর্মুলা, আপনি গরম চাবিকাঠি খুঁজে বার করুন। দ্বিতীয় ফর্মুলা, সেই গরম চাবিকাঠির ওপরে প্রেশার দেন। তৃতীয়, বরফ গলে যাবে। তার মানে গরম চাবিকাঠি মানে কি? তার মানে তাকে কথা বলে, কথা বলিয়ে তাকে তার মনের ব্যথা, তার জ্বালা, তার যন্ত্রণা, তার যেগুলো অপ্রাপ্তি সেগুলোকে খুঁজে বার করুন। বেশিরভাগ নেটওয়ার্কার কিন্তু জয়েনিং করানোর সময় সেগুলো খুঁজে বার করতে চেষ্টাও করে না, সে নিজের কথা বলতে শুরু করে দেয়, নিজের প্রোডাক্ট সম্বন্ধে বলতে শুরু করে দেয়, নিজের প্ল্যান সম্বন্ধে বলতে শুরু করে দেয়। যদি আপনি প্রসপেক্টের কথা শোনেন এবং তাকে কথা বলান, তার মানে আপনি গরম চাবিকাঠি খুঁজছেন। যখন তার ব্যথাটা খুঁজে পেলেন, তার ওয়াই খুঁজে পেলেন, তার কিসের দরকারটা খুঁজে পেলেন, আপনি সেই ব্যাপারটাকে নিয়ে অর্থাৎ সেটাকে প্রেস করুন। তার মানে গরম চাবিকাঠি খুঁজে পাওয়ার পরে আপনি সেটাকে প্রেশার দিচ্ছেন, তার মানে সেই পরিপ্রেক্ষিতে আপনি কথা বলতে শুরু করছেন। দেখবেন আপনার অটোমেটিক্যালি জয়েনিং চলে এসছে। কারণ এতক্ষণ ধরে যে কথাগুলো আপনি বলেছেন সেটা তার কথা হয়েছে, সেটা কিন্তু আপনার কথা হয়নি। যখন প্রসপেক্টের সাথে কথা বলবেন, আপনার চোখ এবং আপনার হাসি, মুচকি হাসি খুব ভাইটাল রোল প্লে করে। যদি আপনি আই কন্ট্যাক্টে যান, বেশিরভাগ মানুষ করে কি, যখন প্রসপেক্টের সঙ্গে কথা বলে চোখে চোখ রেখে কিন্তু কথা বলে না, এদিক ওদিক এদিক ওদিক তাকায়, একদম নয়। যখনই আপনি কথা বলবেন আই কন্ট্যাক্ট যেন আপনার সঙ্গে থাকে, চোখে চোখ রেখে কথা বলবেন এবং মুখের মধ্যে একটা আলতো হাসি ঝুলিয়ে রাখবেন। এর সাইকোলজিক্যাল এফেক্টটা কী রয়েছে? সাইকোলজিক্যাল এফেক্টটা হচ্ছে যখন আপনি আই কন্ট্যাক্টে কথা বলছেন, তার মধ্যে একটা প্রভাব বিস্তার করছেন এবং আপনার মুচকি হাসি মানে, আপনার ছোট্ট মুচকি হাসি মানে তার কাছে মেসেজটা যাচ্ছে আপনি টেনশন ফ্রি অবস্থায় তাকে প্ল্যানটা বলছেন। তার মানে তার কাছে মেসেজটা যাচ্ছে যে এই ভদ্রলোক টেনশন ফ্রি অবস্থায় আমাকে বলছে, তার মানে তার জন্য কিন্তু বলছে না, আমার জন্যই বলছে। সো অলওয়েজ যখন এ প্রসপেক্টিং করবেন, যখন এ প্ল্যান শেয়ারিং করবেন, আই কন্ট্যাক্ট, চোখে চোখ রেখে কথা বলুন এবং আলগা মুচকি একটা হাসি দিয়ে কথা বলুন, আপনার জয়েনিং রেটটা অবশ্যই বেড়ে যাবে। জয়েনিং বাড়ানোর একটা রহস্য ফাঁস করছি, সঠিক তথ্য দিন, সঠিক ইনফরমেশন দিন। কিসের ইনফরমেশন? নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিকে নিয়ে ইনফরমেশন দিন, আপনার কোম্পানি সম্বন্ধে প্রপার ইনফরমেশন দিন, বিজনেস প্ল্যানটা সম্বন্ধে প্রপার ইনফরমেশন দিন, মার্কেট সিনারিও সম্পর্কে প্রপার ইনফরমেশন দিন, প্রফিট সম্বন্ধে প্রপার ইনফরমেশন দিন। যদি আপনি সঠিক তথ্য পরিবেশন করতে পারেন প্রোডাক্ট সম্বন্ধে এবং প্ল্যান সম্বন্ধে, মার্কেট সম্বন্ধে যদি সঠিক তথ্য দেন, তবে কিন্তু জয়েনিং বেড়ে যাবে। অসুবিধাটা কোথায় হয়? বেশিরভাগ মানুষ সঠিক তথ্য পরিবেশন করার জায়গায় বেঠিক তথ্য পরিবেশন করে। অর্থাৎ এটাকে পরিবেশন করে ব্যবসা নয়, এটাকে পরিবেশন করে সেলসম্যানশিপের ব্যবসা, এটাকে পরিবেশন করে যে এটাকে মানুষ ধরার ব্যবসা, কিন্তু এটা যে জেনুইন একটা বিজনেস এটাকে কিন্তু পরিবেশন করে না। যদি আপনি যে চারটে পয়েন্ট আমি বললাম, যদি এই চারটে পয়েন্ট আপনি পরপর ফলো করে প্ল্যান শেয়ারিং করতে শুরু করেন এবং প্রচুর নাম্বার গেম, প্রচুর লোকের সাথে আপনি কথা বলতে শুরু করেন, আপনার জয়েনিং অবশ্যই বেড়ে যাবে। এবং জয়েনিং বাড়া মানে আপনার টিম বাড়া, আর টিম বাড়া মানে আপনার সেলস ভলিউম বাড়া। আলটিমেটলি আপনি সাফল্যের দিকে চলতে শুরু করে দেবেন। ডেফিনেটলি ভিডিওসটা ভালো লেগেছে, ভিডিওসটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।